হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমিও ভালো আছি। তো এখানে আজকে আমি রান্না করব সিম আলু দিয়ে, তারপরে হচ্ছে মলান্তি মাছ চচ্চড়ি। তো এখানে আমি দেখেন সিম আলু কুচি কুচি করে কেটে নিয়েছি, তারপরে মাছগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি সবগুলো একসাথে। তারপরে আমি এখানে সব একসাথে নিয়ে অ্যাড করে দিচ্ছি পেঁয়াজ, কাঁচা মরিচ, তারপরে ধনে পাতা। তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি কিছু পরিমাণে হলুদের গুঁড়া। এর ফাঁকে বলে দিচ্ছি, আপনারা যারা যারা আমার ভিডিওটি দেখতেছেন তারা পুরো ভিডিওটাই দেখবেন, টেনে টেনে দেখবেন না। এখানে আমি কি কি অ্যাড করছি তা দেখে নিন, পুরো ভিডিও না দেখলে আসলে বোঝা যায় না। আর সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, তারপরে বেল আইকনটি অন করে দেবেন যাতে নোটিফিকেশন আপনাদের কাছে চলে যায় আমার ভিডিও ছাড়ার সাথে সাথেই। আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে আপনারা আমাকে কমেন্ট করবেন, আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। তো এখানে আমি দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি কিছু পরিমাণে ধনিয়া গুঁড়া,
আম্মু।
তারপর আমি দিয়ে দিচ্ছি কিছু পরিমাণে লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে দিবেন। এখানে আমি দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি কিছু পরিমাণে তেল। এখানে তেলটা একটু বেশি করে দিতে হবে, তাহলে মাছের চচ্চড়িটা খেতে খুবই ভালো লাগে। তারপর আমি এগুলোকে ভালো করে মিক্স করে নেব। এই যে দেখুন, আমি হাত দিয়ে তারপর এগুলোকে মেখে নিয়েছি অফ ক্যামেরায়। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। তারপরে পানি দিয়ে আমি চুলার আঁচটা অন করে দেব। তো এখানে আমি ঢাকনা দিয়ে দিয়েছি বলক আসা অবধি। এই যে দেখুন বলক চলে এসেছে।
কি আরে হচ্ছে?
এখন আমি এটা কিছুক্ষণ জাল করে নেব সিম আলু সেদ্ধ হওয়া পর্যন্ত। এই যে দেখুন পানিটা শুকিয়ে আসতেছে। এখানে আমি চচ্চড়িতে কোনো ঝোল রাখবো না, একবারে শুকনো শুকনো করে নেব। তো এখানে আমি ঢাকনাটা উল্টিয়ে আবার এখানে ধনে পাতা দিয়ে দিয়েছি।
এটা সব তাহলে ভালো মতন ঘুমাইতে পারবো।
ধনে পাতাটা দিয়ে আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে দেব।
কাকি।
তো ফিরে আসছি আমি আবার কিছুক্ষণ পর। এই যে দেখুন আমার চচ্চড়ি রান্না প্রায় শেষ, আর কিছুক্ষণের জন্য আমি ঢাকনা দিয়ে দেব। তো এই যে দেখুন চচ্চড়ি ফাইনাল লুক, এটা খেতে খুবই টেস্টি হয়। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।